নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন প্রায় সকাল দশটা বাজে, আর দয়াপুর থেকে ফেরি পেরিয়ে আমরা গোসাবার দিকে যাচ্ছি। আজকে সুস্মিতাকে নিয়ে একটু গোসাবা আমাদের যে গ্রামীণ হসপিটাল রয়েছে সেখানে নিয়ে যাচ্ছি চেক আপের জন্য। তো এখানে বাইরে থেকে ডাক্তাররা আসবেন, প্রসূতি মায়েদের এখানে চেক আপ হয়। যদিও ডেলিভারির জন্য অন্য হসপিটালে যাব ইচ্ছে রয়েছে, তবে এখানে একটা রুটিন চেক আপ করাতে হবে, তা না হলে অন্য হসপিটালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম আছে। তো সেই জন্য আমরা আজকে সকাল সকালে গোসাবাতে যাচ্ছি। আর গোসাবাতে আরও কিছু কাজকর্মও রয়েছে, তবে মেনলি কাজ হচ্ছে সুস্মিতাকে চেক আপ করানো। আজকে গোসাবা ব্লকের সকল গর্ভবতী মায়েদেরকে ওখানে চেক আপ করা হবে। বাইরে থেকে বেশ কিছু বড় ডাক্তারবাবুরা আসবেন। আজকে একটা বিশেষ ডেট, তো আমাদের যিনি আশাকর্মী রয়েছেন তিনি আমাদের সেই মতো পরামর্শ দিয়েছেন, এবং আমাদের যে কাকিমা যিনি আমাদেরকে গাইড করছেন, সুস্মিতাকে মূলত গাইড করছেন, বিভিন্নভাবে কেয়ার নিচ্ছেন, তিনিও বলেছেন এই প্রোগ্রামে যাওয়ার জন্য, এই যে চেক আপ করানোর জন্য। তো আমরা আজকে বেরিয়েছি। আর আজকে আবার গেস্ট রয়েছে, তারাও গদখালি থেকে বোটে উঠছে, সেখানেও ফোনাফোনি চলছে। আর রাস্তায় বেরিয়েছি, প্রচুর গাড়ি চলছে আজকে। আজ থেকে সব পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক পরীক্ষার্থীরা সকল গার্জিয়ানরা নিয়ে তাদেরকে যাচ্ছে। তো এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, তো অসংখ্য গাড়ি যাচ্ছে সব। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন। আর সুস্মিতা আছে সঙ্গে।
যাচ্ছি এখন, বেরোলাম তো, আর অনেকদিন বাদে শাড়ি পরলাম, বাড়িতে থাকলে তো পরি না এখন করে, আর পরে তো যেন কষ্ট হচ্ছে। এমনি অটো টোটো ওতে আসলেও একটা ঝাঁকার যেন কেমন একটা কষ্ট, আর এখানে এতে করে আসলেও বেশ অনেকক্ষণ বসে থাকতে হয়। তো আমি ওকে বললাম এখানে একটু থামাও, একটু দাঁড়িয়ে নি, মানে একটানা বসে থাকা। তাই এখানে দাঁড়িয়েই আজকের এই পর্বটা শুরু করা হলো। আর বাড়ির থেকে ওদিক থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি, কেননা ওদিকে আবার টাইম হয়ে যাচ্ছে। সেই সবাই একসঙ্গে আমাদের যে আশাকর্মী যে কাকিমা, উনি আরও কয়েকজনকে সঙ্গে সাথে নিয়ে একসঙ্গে যাবেন। তো আমাদের সঙ্গে তো আমরা দুজন যাচ্ছি। এবারে ওনারা বেরিয়ে এসে আমরা ভাবছি আগে বেরিয়ে যাবে, টাইম এমনভাবে সেট করা, তারপরে তারা এখনও আসেনি, আমরা অথচ আগে চলে যাচ্ছি। তো যেতে লাগি।
আজকে যাওয়ার কথা ছিল সঙ্গে মায়ের, তো বাড়ির দিকে কেউ থাকার হচ্ছে না, আর মা না থাকলে অসুবিধা।
হ্যাঁ, মা না থাকলে সৌরভ আছে ওদিকে, বাবা বাড়ি, তারপরে যা এক দুটো রান্না বান্নার ব্যাপার থাকে, তো ওই জন্য ও যাচ্ছে সঙ্গে, গেস্ট আছে, ফোনাফোনিও চলছে, মাঝখানে মাঝখানে ফোন অনেকবার করে আসছে, কেননা যেদিন আসেন আর কি গেস্টরা সেদিনকে ফোনাফোনি হয়, এই পর্যন্ত এসছি, এবার কোথায় যাবো।
হ্যাঁ, কালকেও গেস্ট এসেছিলেন, তারাও আছে।
হ্যাঁ, তারা জঙ্গলে গেছে না, এবার আবার উঠবো, যাই দেখি।
যাই হোক, আমরা এখানে দাঁড়াবো না, আমাদের এবারে সামনের দিকে যেতে হবে।
গোসবায় যেতে গেলে পাখিরালা থেকে দুই সাইড দিয়ে পথ আছে, যাওয়া যায়। তো আমরা অন্য একটা পথ ধরে এই ওই রাস্তায় গিয়ে উঠছি। আবার ওই ডান হাতে যে রাস্তাটায় এসছে ওইখান দিয়েও আসা যায়, এই যে ওই দিক দিয়েও আসা যায়, কিন্তু আমরা এই সাইড দিয়ে এইভাবে। আজকে তুলনামূলক বেশি রাস্তায় গাড়ি।
গাড়ি সাইকেল আমার পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে এখন।
তোমার গাড়িতে উঠলে তুমি তো আবার এইভাবেই নিয়ে যাবে।
না, তোমার এই অবস্থা, আমি জোরে গাড়ি চালাবো? যেরকম চালাই সেরকম তো চালাবো না।
না না, সে তো আমি জানি, একদম আস্তে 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 যাচ্ছে, এরমই চলো, ওই জন্য তো এত দেরি হচ্ছে।
তাও পার করলাম এই কারণে, ওই অটো বা টোটোতে উঠলে একটা ধাক্কা লাগে, বসা যায় না।
প্রচুর ঝামেলা গাড়ি নিয়ে তোলা ফেলা করা।
আমরা কিন্তু আবার নদী ছুঁয়েছি, সামনে দুর্গাদুয়ালি নদী।
হ্যাঁ, এই যে নদী বাঁধ এটা, তার পাশ দিয়ে এই রাস্তাটা হয়েছে। ভেতরের আরো ওই সাইড দিয়ে আরেকটা পথ আছে, মানে বিভিন্নভাবে পথ দিয়ে যাওয়া যায়। এই যে সব বোট। এইখানে নদীটা কিন্তু অনেকটা ছোট, তাই না?
হ্যাঁ, এই নদী দিয়ে আমাদের গেস্টদের নিয়ে যাওয়া হয় বোটে।
নিয়ে গিয়ে ওই হ্যামিল্টন সাহেব বাংলো বা ওই
হ্যামিল্টন সাহেব বাংলো দেখে তারপরে এই পথ দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আবার এই দিকে ঘুরতে হবে। এই দিক দিয়ে পথ আছে কিন্তু হেঁটে যাওয়ার পথ, গাড়ি যাবে না। এটা একদম সম্পূর্ণ একটা অন্য পথ দিয়ে যাওয়া হচ্ছে। একেবারে মেন রোডে উঠে গেলাম, সামনে শুধু গাড়ি আর গাড়ি। আমরা যে টাইম নিয়ে আসলাম তিনবার মনে হয় আসা যেত না, কি বলো তো?
হ্যাঁ,
এত দেরি হচ্ছে, আস্তে করে চালাচ্ছে তো ওই জন্য মনে হচ্ছে পথটা অনেক। বিলাসিনী স্টুডিওর পাশ দিয়ে যাচ্ছি আমরা।
সেই স্টুডিও
হ্যাঁ, এখন আর কেউ ছবি টবি ওঠে বলে আমার মনে হয় না। ওঠে
না, ছবি এখন ফোনে।
এখন সবার হাতে একটা করে ফোন আছে, আর কেউ আর। গোসবা হসপিটালে এসে পৌঁছালাম, আর আস্তে আস্তে এক বোতল ওখান থেকে জল নিলাম, জল খাওয়া পেয়েছি।
সুস্মিতা হসপিটালের মধ্যে চলে গেছে, যে ওয়েটিং রুম আছে সেখানে অপেক্ষা করছে, নাম লেখানো হয়েছে। এখন এখানে প্রচুর লোকজন রয়েছে, মূলত প্রসূতি মায়েরা আজকে ভিড় বেশি, আর যারা তাদের হাজব্যান্ড যারা এসছেন তারা সকলে বাইরে বসে আছেন, ভেতরে তাদের যাওয়া নিষেধ। সাধারণত মেয়েরা যদি সঙ্গে থাকে তো যেতে পারবে। তো আমাদের যিনি আশাকর্মী তিনি এখনও এসে পৌঁছাননি, তো তাকে ফোন করলাম, উনি আসছেন, পথে রয়েছেন। আমাদেরকে বললেন যে ওখানে নামটা লেখাতে থাকুক আর উনি এসে পড়বেন। তো আমিও বাইরে গাছের তলাতে অপেক্ষা করছি।
এখানে বসছিল, আমি এখানে যখন যাই আমি খেয়াল করি না, আপনার ঊর্ধ্বমুখী ছুটছি।
বলো কি হলো?
আমি ঠিকঠাক হলো।
এই যে কাকিমা ছিল সঙ্গে।
সব ভালো এই তো সব, ওই জন্য তো ভালো করে শুনতে বললাম, সব বললাম তো।
হ্যাঁ,
এবার উনি তো হাই রিস্কের কোনো কিছু পাচ্ছেন না। এবার আমি বললাম ওই ম্যাডামের কথা, ওই জয়নগরের ম্যাডামের কথা বললাম, বলছে না কোনো সমস্যা নেই, হাই রিস্ক আমি তো দেখছি না, তাহলে আমি লাল স্টিকার মারবো কেন?
হুম হুম
হ্যাঁ, তারপরে এবার যা বলেছে সেটা উনি যদি ওই ডাইরেক্ট ওখানে নিয়ে যায় তাহলে ঠিক আছে।
দেখা যাক।
উনি এখন যেটা বলতে চাইলেন যে ওই কাকিমা তো বলে দিয়েছে যে ওই স্টিকার ওই কার্ডটা মেরে দিতে, এবার কাকিমা সেই মতো বলেছে, বলার পরে বলছে কেন লিখবো, সেরকম কিছু না, তাহলে কি করে কি হবে, এখানে আসলে এখানে যখন না ইয়ে হবে লিখে দিলে তারপরে গিয়ে ক্যানিং গিয়ে তারপরে করতে হবে, তখন লিখবে, তার আগে লিখবে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে ভালো হয়েছে, আমরা
হ্যাঁ
আর আমার ওটা দেখলো না, হাই রিস্ক দরকার নেই, না না
হাই রিস্ক চাই না, নো রিস্ক চাই।
নর্মাল।
ওই ইয়ে ডাফরিনের এটা শুনেছে, তা বলছে ওখানে তো ভালো, ওখানে চলে যান।
হ্যাঁ
আমি বলছি এখন তো বর্তমানে এখানে আছে, ওই জন্য তো অত দূর ওইটা ভাবছি না।
আমার কোনো মা এই বাইরে আসার পরে এখনো কেউ গ্লাস করতে পারেনি।
বলছে হওয়ার এক মাস আগে মানে চলে যেতে হবে ওখানে, ওটা তো ভালো, এরকম বললো। আজকে রোদ গরমও, আজকে কিন্তু রোদ গরমও একটু আসে, আস্তে আস্তে বেলা বাড়ছে, তবে এইখানে বড় বড় গাছতলা ছাওয়া বলে অসুবিধা হচ্ছে না।
চলো এবার গোসাবা বাজারে গিয়ে অনেকগুলো কাজ আছে, কয়েকশো দরকার।
অনেক দরকার, মানে ওখানে বহুত দরকার, তার মধ্যে একটা দরকার একটুখানি বাড়ির থেকে ভুল করে আসা হলো, সে আমার ফোন পড়ে গেছে হাতের থেকে গিয়ে একদম ভেঙে টেঙে গেছে, সেইটা একটু ভাবছিলাম যে ঠিকঠাক করা যায় নাকি, নিয়ে আসবো, সেটাই ভুলে গেছি।
ও সে হোক। আমরা এখন গোসাবা বাজারে একটা দোকানে এসেছি। এখানে বেশ কিছু কেনাকাটা করতে হবে, মূলত শাড়ি গ্রামের দুস্থ মানুষদের দেওয়ার জন্য।
এই শাড়ি এখান থেকে কেনা হচ্ছে। আর আমরা মাঝে মধ্যে যে শাড়ি কিনি বা শাড়ি বা অন্যান্য জিনিসপত্র, সেগুলো মূলত গোসাবা বাজার থেকেই কিনি। গোসাবা বাজারে বেশ কিছু পাইকারি দোকান রয়েছে, তো সেখান থেকে আমরা কিনি। যদিও দাম কলকাতার মতো নয়, কলকাতার থেকে একটু বেশি স্বাভাবিক কারণেই। তো সুস্মিতা এখন বসে গেছে, শাড়ি দেখছে। আর সুস্মিতা ওদিকে আছে, আরেকটা দোকানে জিনিসপত্র কেনাকাটা করছে। আর কমলের সঙ্গে দেখা হলো, বিডিওতে এসেছিল, বিডিও অফিসে। তো দুজন এসে দোকানে দাঁড়ালাম, দুজনের জন্যই প্যান্ট নিলাম, অ্যাডভেঞ্চারের প্যান্ট।
অ্যাডভেঞ্চারের প্যান্ট।
হ্যাঁ, এটা একটা বড় দোকান গোসাবা বাজারে। তো আমরা মাঝে মধ্যে এই দোকানে আসি কেনাকাটা করতে। ওদিকে আমাদের মালপত্র নেওয়া হয়ে গেছে, আর গোসাবার কাজ কম বেশি মিটে গেছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব।
দয়াপুরে পার হলাম, হয়ে কানুদার দোকানে বসছি। মা সকালবেলা রান্না করেছিল, তখন তাড়াহুড়ো করে একটুখানি খেয়ে গেছিলাম। আর পথে উল্টো পাল্টা এদিক ওদিক কিছু খেলেই তো গ্যাসের সমস্যা হবে, তো দুটো ভাত নিয়ে গেছিলাম, খাওয়া হয়নি। এখন কোমলদাও আসছে পেছনে, একটু দেরি করতে হবে। আর খিদেও পেয়েছে, তো পথে আসে খাওয়ার অপশন পাইনি। এখন বাড়ি পর্যন্ত যাবো এ করবো, সে তার মধ্যে একটু বেশি মানে খেলে ভালো হয় এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। তারপর বলছি এখানে সেই বসবো, তা যা এক করে টুক করে খেয়ে নিই। ওখানে তো বাজারে দেরি হলো, হসপিটাল থেকে বেরিয়েছি তাড়াতাড়ি, কিন্তু বিভিন্ন জায়গায় দরকার, তারপর শাড়ির দোকানে ওখানে দেরি হলো। তো কিছুটা স্কুটিতে নিয়ে আসা হয়েছে, আর তিনজনে তো জায়গা হবে না, বসা যাবে না। এমনি বসা যায় কিন্তু এই পরিস্থিতিতে বসা যাবে না। তো দাদার কাছে কিছু মালপত্র আছে, পরের খেয়াতে আসছে, সে খেয়াতেও এতটাই ভিড় হয়ে গেছে, মানে পরীক্ষা দিয়ে ছেলেপুলে সব বের হয়েছে আসছে। কি তরকারি বলো তো? মা রান্না করেছে সয়াবিন আলু নিরামিষ, আজকে সোমবার তো। যাই হোক একটুখানি খেয়ে আর জল খেলে পরে ঠিক হবে।
একটুখানি যেন খেয়াটা মিস হলো কিন্তু।
তুমি তো আসলে আমাদের ওই সাইড।
সে তো দেখতে পেলাম,
হ্যাঁ, কিন্তু তার থেকে বড় কথা, আমার যে খেয়াটা এসছি মাধ্যমিক পরীক্ষার্থী প্রচুর এসছে।
আমি তো দেখে এসেছি, ওই জন্য
এবার অ্যাট এ টাইমে এত এসছে, সবাই বাড়ি ফিরবে, সে তো নৌকো ডুবে যাওয়ার মতো এরকম ওঠা।
হ্যাঁ
তারপর আবার বলে বলা হলো যে একটু ওয়েট করে এক্ষুনি, কিন্তু আমার মনে হয়
কি আমরা যে খেয়াটা এসেছি সেটাই একদিকে পুরো কাত,
কানায় কানায়।
না না আমি ওই জন্য
এবার ওখান থেকে ওখান থেকে যে নেমে যাবো, তারপরে দেখছি পরেরটা আরো বেশি হবে।
মানে এতটা চাপ হয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য।
না না আসার পরে আবার অন্যদের দেখালো, আমি ফেসবুকেও লিখলাম যে অন্তত ঠিক যাওয়ার সময়টা ডবল নৌকো কয়েকটা খেয়া আবার ঠিক ফেরার সময় ওটা বললো কথা নেই।
তা আমি তো ওই ছেলে মেয়েদের দেখে আমি ওই খেয়াটা আর তোর জন্য অপেক্ষা করিনি। আরে ও তো টেনাদাকে বললাম যে এই পরীক্ষার সময় তোমরা স্পেশালি কয়েকটা খেয়া দেবে না কেন?
না, আমি অনুদাকে দেখা হলো, অনুদাকেও বললাম যে এটা করা যায় কিনা, না করতেও হবে। এবং দ্বিতীয় কথা টেনাদাকে আমার খেয়া ধরতে হবে, মানে অভিজ্ঞ মাঝিটাও দিতে হবে, কারণ কি বলি অতগুলো বাচ্চা নিয়ে ওই ধাক্কা লাগা ধাক্কা লাগালে উল্টো পাল্টা হয়ে যাবে, এটাও একটা চিন্তা।
আরে না, হ্যাঁ প্রচুর লোক আর প্রচুর গাড়ি, এটা ওটা তুলে, না না খুব রিস্কি। এই দুটো খেয়া পর পর খুব রিস্কি গেছে।
বিশেষ করে আমি চাচ্ছি ইয়ে করো তুমি।
নে চ, না তোমার হয়ে গেছে তো,
অবশেষে বাড়ির দিকে ফিরলাম। আর ওদিকে মাঠটার কারো ডাকছি না, দুপুরবেলা হয়তো শুয়েছে ঘুমিয়েছে। এই কিছু মালপত্র আছে ও নিচ্ছে, আর এই আমার কাছে ছোটোখাটো কটা ব্যাগ আমরা নিয়ে ঢুকবো। সকালবেলা যখন গেছিলাম চান টান করে গেছিলাম, কিন্তু সেই হসপিটাল ডাক্তারখানায় এই যাই হোক বাইরে থেকে ঘুরে এসে আবার চান টান না করে উঠলে হয় না। তো এখন হালকার উপরে রোদ টোদও আছে, গরম জল করতে লাগবে না, সকালে তো গরম জল করে নিয়েছিলাম। তো এবার চান টান করবো। সৌরভ স্কুলে গেছে, এখনও ফেরেনি, বাচ্চারা সব ফিরছে, এবার আসবে হয়তো। এতক্ষণ সৌরভ ঘরে থাকলে ছুটে আসতো, গাড়ির আওয়াজ পেয়ে। না তুমি এইগুলো নিয়ে আসো।
ওখানে যাবি?
হ্যাঁ তো যাই,
হ্যাঁ শরীর খারাপ খারাপ খাওয়া দাওয়াটাও করি,
হ্যাঁ না না ঠিক, না ঠিক আছে।
সকালে খেয়েছিলে কিছু?
হ্যাঁ খেয়েছে,
স্নান দান করিনি। ও তো স্নান করে গেছিল, ওরও একটু শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে, পেটের প্রবলেম, কদিন আগে আমার হয়েছে, সব এক মাথা থেকে হয়ে যাচ্ছে।
সবার হচ্ছে তো এক যাত্রায় পৃথক ফল হবে কেন?
সেই এ মালপত্র নিয়ে তোর ঘরের দিকে যাই।
চলো,
ঠিক আছে।
হ্যাঁ চাবিটা খুলে নাও, নাহলে
তো তুই তাহলে যা একটু পরে, হ্যাঁ ফ্রি হয়ে।
তাহলে একটু ফ্রি হয়ে তুই ফ্রেশ হওয়া তো কথা বলবো। আসলাম। হ্যাঁ।
মুরগিগুলো সব দেখতে পাচ্ছি জালের মধ্যে। কি করছো তোমরা? কেউ ছাড়া পাওনি বোধহয়।
এ গেস্ট কটার দিকে উঠবে মনে হয় কোমল? ও সৌরভের খাবার নেওয়া হয়েছে।
সৌরভের খাবার নিয়েছি, খালি হাতে বাড়ি আসলে হবে। এখানে দেখতে পাচ্ছি অনেকটা কুল ঝুড়িতে,
মা
ঘর চাবি দেওয়া, মা ডেকেও পাওয়া যাচ্ছে না।
মা বাবা ও মাথায় আছে,
এখানে ব্যাগ রেখে আবার তুমি তাহলে যাও। আমি আরও ভাবছি যে ডাকবো না, কিন্তু ওই মাথায় ও তো ওদিকে মা মা করতে করতে বেরিয়ে যাচ্ছে, আমিও হাঁটছি আস্তে আস্তে। রৌদ্রে তো দাঁড়ানোর মতো না, ঘর খোলা নেই আর বাইরে দাঁড়ানো যাচ্ছে না। চাবি নিয়ে এসো,
মা আসছে।
কাপড় মুড়োয় বাঁধা। ব্যাগটা ভার না তো খুব বেশি, হালকা জিনিসপত্র, ওই জন্য কাদা ছিল ওইভাবে বেরিয়ে গেছি। কিন্তু এখন এই হাতে ঝুলিয়ে নিয়েছি, এইবার রাখতে পারলে আর কাপড় চোপড় ছেড়ে চেঞ্জ করে চান দান করে উঠতে পারলে একটুখানি শুতে পারলে বাঁচি, এই হচ্ছে ব্যাপার। এই পথে এই যাওয়াটাই কষ্টকর।
আজকে যাদের আসার কথা ছিল পশ্চিম মেদিনীপুর থেকে, তারা আসছেন, তো তারা ঘাটে উঠে গেছেন, বোটের থেকে উঠে গেছে। বোট থেকে ফোন করলো যে পলাশদা গেস্ট উঠছে, তো আমি ওনাদেরকে নিয়ে আসতে যাচ্ছি। যাদের আসার কথা ছিল তারা সকলেই চলে এসছেন, সামনে আছেন, পেছনে আছেন। তো আমরা এখন আপ্যায়নের দিকে যাব।
ভালো আছেন?
ভালো আছি, তোমরা আছো ভালো বাবা?
হ্যাঁ, মেসোমশাই কই?
আপনাদের ওই মাথার দিক দিয়ে তিনটে ওধারে আছে, তিনটে, আর এখানে একটা, যে কোনো একটা নেবেন। ওধারে দুটো নিন আর এই দুটো নিন, ঠিক আছে? হ্যাঁ
করেছি আমি, জল পাচ্ছে না না ট্যাঙ্কিতে পারে না। লাইট জ্বালা, ওই তো মেশিন।
হ্যাঁ, আয়।
গেস্ট সবাই ঢুকে গেল তো
হ্যাঁ, ওদিকে ওই দুটো রুমের গেস্ট তো তারা জঙ্গলে আজকে।
ঘুরতে গেছে। আর এই দুটো,
এ দুটো থেকে একটা নেবে, আর এধারে আছে বাকিগুলো।
আচ্ছা আচ্ছা,
ওনারা আছেন বারো জন,
বারো জন, কটা রুম? তিনটে রুম,
ওদের চারটে লাগবে।
চারটে, হ্যাঁ এখানে তিনটে আছে।
হ্যাঁ, আর ওধারে ওই দুটো রুমে তো ওরা আছে।
আরো গ্রুপ বড় ছিল, আসার প্রোগ্রাম ছিল আমাদের পরে, সে গ্রুপ ছোট হয়েছে তো বলে আর রিস্ক করে লাভ নেই।
হ্যাঁ, তা আপনারা তো তাৎক্ষণিকভাবে আসার পরিকল্পনা করলেন,
হ্যাঁ, আমাদের প্রায় বিশ বাইশ জনের গ্রুপ ছিল।
আরে ওনারা ফোন করেছেন সকালে, আর সঙ্গে সঙ্গে ডকুমেন্টস পাঠিয়েছে, বুকিং করেছে, এবং আজকে কালকে কথা হয়েছে, আজকে।
আমাদের আমাদের বিশ বাইশ জনের গ্রুপ ছিল, একদিন সময় নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কিছু লোকের একটু অসুবিধা হয়ে গেছে।
দাদারা আসছেন পশ্চিম মেদিনীপুর থেকে। পশ্চিম মেদিনীপুর কোথায়?
আমাদের দাসপুর থানা, গ্রাম
দাসপুর থানা, দাসপুর,
দাসপুর।
গোছাতি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে পূর্ব মেদিনীপুর এগরা টেগরাগুলো অনেকটা দূরে না?
কোনাখালী, গোবরা, ঘাটাল। হ্যাঁ, এটা দীঘা লাইনে পড়ে। ওটা হচ্ছে তোমার কোলাঘাট থেকে মেচোগ্রাম
আচ্ছা আচ্ছা
আমাদের ঘাটাল লাইন পড়ে।
থেকে বেঁকে যাচ্ছে এদিকে, আমরা কিছুটা এগিয়ে যাচ্ছি।
তাহলে আপনারা বেরিয়েছেন তো অনেক সকালে, না?
আচ্ছা, খুব সকালে বার হয়েছেন ওনারা।
হ্যাঁ, ভোরবেলা সাড়ে পাঁচটার সময় বেরিয়ে
সাড়ে পাঁচটা বেরিয়েছি।
মানে কি রুটে এসছেন আপনারা ওখান থেকে?
আমি তো ভাবছিলাম
ঘাটাল রুট হয়ে তোমার হচ্ছে হাওড়া রুট, তোমার মেচোগ্রাম যেটা খড়গপুর যে রাস্তা বেরিয়ে গেছে ওই রুট ধরে সেটা হাওড়া। আর হচ্ছে তোমার বালিগঞ্জ, বালিগঞ্জ বাস।
আমাদের দীঘা থেকে একটা বাস কিন্তু গদখালি আসে, দীঘা থেকে গদখালি বাস আছে।
আচ্ছা, দীঘা থেকে আছে।
হ্যাঁ, ডাইরেক্ট।
আবার যায়?
হ্যাঁ, তো আমার ওই ভাই আছে এগরাতে,
সুদীপ।
সুদীপ সুদীপ দাস ছিল তো।
সুদীপ মান্না। হ্যাঁ, ও ও বাসে এসেছিল, লাস্ট এসেছিল একদম ওই এগরা থেকে বাসে উঠেছে। এগরা না ওটা,
ঠিক আছে, আপনার রেস্ট নিন, কথা হবে, খুব ভালো
হ্যাঁ হ্যাঁ।
হুম।
হলো আপনার।
বাঁশি বাজে না বাজে না, বাঁশি না বাইলে বাঁশি মার হলাতে ড্যাং, বাঁশি বাজে না বাজে না, বাঁশি না বাইলে বাঁশি মার হলাতে ড্যাং, বাঁশি বাজে না বাজে না। ঢোল বাজে মাদল বাজে আর বাজে কাঁচি, ঢোল বাজে মাদল বাজে আর বাজে কাঁচি, এই আসরে নাচ করি আমরা আদিবাসী, বাঁশি বাজে না বাজে না, বাঁশি না বাইলে বাঁশি মার হলাতে ড্যাং, বাঁশি বাজে না বাজে না, বাঁশি না বাইলে বাঁশি মার হলাতে ড্যাং, বাঁশি বাজে না বাজে না। চলো মহাবিকা চাই, বাঁশি বাজে না বাজে না, বাঁশি না বাইলে বাঁশি মার হলাতে ড্যাং, বাঁশি বাজে না বাজে না, বাজে না বাজে না, বাঁশি না বাইলে বাঁশি মার হলাতে ড্যাং, বাঁশি বাজে না বাজে না। Thank you, thank you. Hare Har Hasan বাউলে বলে, হর হাসন বাউলে বলে, করিস না রে ছল, ও মন ময়না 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 রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেল রে আঁখি জল, ও মন ময়না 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 রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। Thank you. Thank you. যে ভাদু পূজা হয় তখন যে আমাদের হিন্দু মায়েদের ঘরে লক্ষ্মী মায়ের পূজা হয়, আর আদিবাসী মায়েদের ঘরে টুসু মায়ের পূজা হয়, মানে লক্ষ্মী মাকে ওনারা টুসু মা বলেন। এবার সেই টুসু মাকে কিভাবে ওরা খেলার ছলে কি করে সাজাবে, কি করে কাপড় পরাবে, কি করে মানে কোথাও নিয়ে খেলতে যাবে, সেরকম একখানা গান। চল মাহাটো হোসো কলকাতায় নৌকায় এসে বসো মা, চল মাহাটো হোসো কলকাতায় নৌকায় এসে বসো মা, চল মাহাটো হোসো কলকাতায় নৌকায় এসে বসো মা। আমাদের টুসু ও চিচু মেয়ে, আমাদের টুসু ও চিচু মেয়ে, ওই না কাপড় পরতে যায় জানে না, কাপড় পরতে জানে না। চাল মাঠ কলকাতায় নৌকায় এসে বসো মা। চাল মাঠ কলকাতায় নৌকায় এসে বসো মা। তোমরা সবাই কাপড় পরিয়ে দিও, তোমরা সবাই কাপড় পরিয়ে দিও, ওই না পয়সা দেব দুয়ানা, পয়সা দেব দুয়ানা। চাল মাঠ কলকাতায় নৌকায় এসে বসো মা। জন বাজে রে ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে। এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে ঘাটায় ঝিরি ঝিরি পানে। এ পাহাড়ি হইতে ও পাহাড়ি যাইতে ঘাটায় ঝিরি ঝিরি পানি। আহানগরের ভিজে জামা জোড়া সোহনের ভিজে শাড়ি রে। কাহাল কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজাও গো তারা সুন্দরী কমলা নাচে।
এখন হচ্ছে দেখা করতে যাবো, দাঁড়া।
শুভাশিস দা, ঠিক মতো খাওয়া দাওয়া করছেন তো?
হুম, বরাবর
একদম।
শুধু একটু খুন্দ ধরে গেল মনে মধ্যে, কাল সকাল সব মিটবে।
হ্যাঁ,
এখন দিদির সঙ্গে দেখা হয়নি।
দেখা হবে, কালকে দেখা হবে। আর এই মেয়েটা হচ্ছে সুনিতা, আমার মা।
হুম,
তুমি কি খাচ্ছ? খুব মিষ্টি মেয়ে। আর সে ইয়ে কই, সে মিষ্টি,
ওই সেখানটায়
এই মিষ্টি নাকি খুব দুষ্টুমি করে, সুনিতা অভিযোগ করেছে, তাই তো? হুম, মিষ্টিও লক্ষ্মী মেয়ে।
কি বলছে?
মিষ্টি, তুমি ঠিক মতো খাচ্ছ মা? হ্যাঁ,
তার সামনে।
thank you. আর এদিকে সবাই খাওয়া দাওয়া ঠিকঠাক করছে?
আরে আপনি বসুন না।
না না, আমি আমার আরো চারজন আছে উড়িষ্যা থেকে, ওদের সঙ্গে মিট করবো, তারপর আপনারা খাওয়া দাওয়া করে নিন। কালকে আপনাদের জঙ্গলে যেতে হবে। আর যে উড়িষ্যা থেকে যারা চারজন এসছে তারা তো আজকে জঙ্গল ঘুরে এসছে, ওরা কালকে বেরিয়ে যাবে, তো ওদের সঙ্গে একটু মিট করব, তারপরে খাওয়া দাওয়া। হুম, কি বাবা, তুমি লজ্জা করে খাচ্ছ নাকি?
হুম, একটু ভেজে
এদিকে চেয়ে দাও গো, একটা ক্যাপশন থাকবে তো এটাই।
বাহ,
ঠিক আছে,
সত্যি
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ক্যাপশনটাকে থাকবে, ক্যাপশনটাকে।
এই এই যে মুহূর্তটা না জীবনের সব থেকে অমূল্য।
আমার মুখের ভুল দেখি
কোটি টাকায়ও এই মুহূর্তটাকে আর ফিরে পাবে না।
তাহলে দেখিনি আমি।
তোমার নামটা বলো তো।
রামচন্দ্র বেরা।
রামচন্দ্র বেরা।
ছবি দেখছি,
আর তোমার গিন্নির নাম?
তোমার বাবার ছবি দেখছি, দিবি দেখছি, রং ঘটে যাবে, তার চেহারা রং ঘটে যাবে।
হ্যাঁ, পিয়া বেরা। বিয়ে হয়েছে এক বছর পূর্ণ হয়নি।
আজকে কদিন হলো?
কদিন হয়েছে?
চব্বিশে, বিয়ে হয়েছে চব্বিশে,
ছবি এখন জানবে
হ্যাঁ,
আজ কত হয়ে গেল?
মায়ের ছবি
পঁচিশে, এটা পঁচিশ সাল ফেব্রুয়ারির আজকে দশ তারিখ,
চব্বিশ তারিখে বিয়ে হয়েছে,
জানুয়ারি চব্বিশ তারিখে বিয়ে হয়েছে, মানে দু মাস পূর্ণ হয়নি।
মাস এখন মাস পূরণ হয়নি,
এটাই ক্যাপশন।
এখনো মাস পূরণ হয়নি, মা বছর পর থেকে হলো।
তাহলে বুঝতে পারছো ফিলিংসটা কোন স্তরের আছে। আরে নিজেকে দিয়ে ভাবো না সুভাষিতা,
ওই তাহলে কি হনিমুনি পার্টি কালকে কালকে কি শালা শালা দেবে নাকি?
এটা তো হানিমুনই হচ্ছে।
শালাবু জানে, শালাবুর বোন, শালাবুর বউ জানে, আমি জানি না।
ও সুভাষিতা শালা বউ, আরে তুমিও একটু খাইয়ে দাও।
না।
হ্যাঁ।